বাংলা বাজারে ইজারাদারকে টোল আ*দা*য়ে বা*ধা দেওয়ার প্রতিবাদে সংবাদ সম্মেলন। নেত্রকোনা থেকে মহিউদ্দিন তালুকদারের পাঠানো তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। নেত্রকোনা সদর উপজেলার ৪ নং সিংহের বাংলা ইউনিয়নের বাংলা বাজারে ইজারাদারকে টোল আ*দা*য়ে বা*ধা এবং চাঁদা দাবির প্রতিবাদে সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। এ সময় প্রশাসনের হস্তক্ষেপ কামনা করে বাজার বুঝিয়ে দেওয়ার দাবি জানান বাংলা বাজারের ইজারাদার ও এলাকাবাসী। নেত্রকোনা জেলা প্রেস ক্লাবের হলরুমে গত বৃহস্পতিবার বিকেলে এ সংবাদ সম্মেলন করেন সদ্য ইজারা পাওয়া সিংহের বাংলা বাজারের ইজারাদার মোহাম্মদ ফুলমিয়া সহ অন্যরা।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল ৪ নং সিংহের বাংলা ইউনিয়ন বিএনপির সিদ্ধান্ত মোতাবেক সাংগঠনিক শৃঙ্খলা ভঙ্গের সুনির্দিষ্ট অভিযোগ প্রমাণিত। দাখিলকৃত দর 2 লাখ 5 দরপত্র মূল্যায়ন কমিটির সভাপতি সিদ্ধান্তে দলিল সম্পাদন করেছে। এমত অবস্থায় ইজারাদের অনুকূলে 1 লাখ কার্যালয়ে প্রেরণ করার অনুরোধ করা হলো।
তারা কি পরিশোধ করতে পারে?
আসসালামু আলাইকুম। আমাকে যে করিয়া সিডিউলের মাধ্যমে আমি বাজার পাইছি, এখন আমাকে এই বাজারে যাওয়ার জন্য আমাকে যে জন্য সেই বিস্তারিত আমি বলতেছি।
জি।
আমাকে বহিষ্কার করা হয়েছে। এবার এই গেছে এবার আমি এই বাজার দেখে নিই, আমি পাই এবং আমাকে দখলও দেয় সরকার। দেওয়ার পূর্বে এবার আবার নতুন ডাক শুরু হয়েছে, সেই ডাকে আমি স্ট্যান্ডার্ডে জব করে জেলা প্রশাসকের মাধ্যমে আমি আবার টেন্ডার পাই। আবার পাওয়ার পূর্বে সাইফুল, রাজ্জাক তারা দুজন এটা জানতে পারে, জানিয়া উপজেলায় আইসা আমাকে মারপিট করে। মারপিট করে আবার আমাকে আলাদা ডাইকা নিয়ে বলে, তুই 50,000 টাকা দিবি, আর নাহলে ওই বাজারে গিয়ে তুই উঠতে পারবি না। তখন আমি বলি যে আমি 50,000 টাকা দিব না। না দেওয়ার ক্ষেত্রে আমার ওয়ার্ড বিএনপির সভাপতি কামালকে সে ফোনে বলে যে ওরে ধরিয়া মাইরিয়া যেভাবে পারো এভাবে টাকা আ*দায় করো, টাকা আ*দায় করা কইরা আমাদেরকে দাও, তুমিও নেও, আর না হলে ওরে বাজারে ঢুকতে দিবা না। তখনই আমি আমার লোকজন লইয়া কথাবার্তা কইয়া তাদেরকে ইয়ে করলাম। এরপরেও তারা আমার সাথে মিট হবে না। তারা পরে আমাকে, আমি আমার ওয়ার্ডের সাংগঠনিক, পরে তারা ক্ষিপ্ত হইয়া আমাকে তারা বহিষ্কার করে, সাইফুলে আর হইল এই আব্দুর রাজ্জাকে, তারা আমাকে বহিষ্কার করে। আমি ওয়ার্ড সাংগঠনিক ছিলাম।
এবং আমার ওয়ার্ড সভাপতি এই সাইফুল, তার সাথে আরো অঙ্গ সংগঠন আরো অনেকেই আছে। আমি তাদের সকলেরই বিচার চাই।
আপনি কি প্রশাসনের কাছে এটার বিষয়ে জেলা প্রশাসনের কাছে?
প্রশাসনের কাছে আমি যাই না, আমি আগে সাংবাদিক সম্মেলনে আসছি। সাংবাদিক সম্মেলন করে আমি পরে উপজেলা।